রথযাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে বাঙালির রথের মেলা। রথের মেলা থেকেই পুতুল সংগ্রহ করে বা অনেক সময় রথের মেলা উপলক্ষে শিল্পীরা যে সকল পুতুল তৈরি করে সেটাই ঝুলনের সময় গিয়ে পাওয়া যায়। আগে বাঙালি রথের মেলা থেকে পুতুল কিনে সেটা সযত্নে রক্ষিত করত ঝুলন এবং জন্মাষ্টমীতে ব্যবহার করবে বলে। আমরা রথের মেলার পুতুলের খোঁজে গিয়েছিলাম উত্তর ২৪ পরগনার বেলঘরিয়ার বরিষ্ঠ শিল্পী, বিশিষ্ট শিল্পী শ্রীমতী আরতি পালের বাড়িতে দেখে নিতে রথযাত্রা, ঝুলন এবং জন্মাষ্টমী উপলক্ষে তিনি কী ধরনের মাটির পুতুল, সামাজিক পুতুল, লৌকিক পুতুল তৈরি করেছেন। এছাড়াও এটাও দেখতে তিনি যে সকল দেব প্রতিমা তৈরি করে থাকেন, যেরকম শ্রীকৃষ্ণের লীলা, রাম, রাবণ, লক্ষ্মণ, সীতা, সেগুলি বা কেমন তৈরি করেছেন। গিয়ে আমরা নিরাশ হলাম না, বরঞ্চ মুগ্ধ হলাম শিল্পীর সৃষ্টির সুখের উল্লাসে এই বয়সেও নিরন্তরভাবে বিপুল পরিমাণে মাটির পুতুল নির্মাণ করেছেন। সেই ছবি Amader Kotha ইউটিউব চ্যানেলের ক্যামেরায় উঠে এলো। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গৌরনিতাই, বাবু পুতুল, রাম, লক্ষ্মণ, সীতা এবং অন্যান্য বিভিন্ন সামাজিক পুতুল, যেরকম বাজার পুতুল, স্লিপ থেকে পড়ে যাওয়া শিশু, বাবু, স্কুলে যাওয়া পড়ুয়া, খাতা হাতে মেয়ে, এগুলো সবই শিল্পী তৈরি করেছেন। এবং অসুস্থতার জন্য শিল্পী হয়তো রথযাত্রায় এই কাজটা কমপ্লিট করতে পারবেন না, তার পুতুলের ওপর রং হতে হতে হয়তো ঝুলন চলে আসবে। আপনারা ঝুলনের সময় তার থেকে পুতুল সংগ্রহ করে নিতে পারেন। এগুলি শিল্পী গত বছর বানিয়েছিলেন, সেগুলোই আমাদেরকে তিনি দেখালেন। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সকল পুতুল ও দেব প্রতিমা, যেরকম দেব প্রতিমার মধ্যে গৌর নিতাই, রাম লক্ষ্মণ রয়েছে, আবার সামাজিক পুতুলের মধ্যে কলসি কাঁখে মেয়ে, ব্যান্ড পার্টিও কিন্তু রয়েছে। স্লিপ থেকে পড়ে যাওয়া বাচ্চাও যেমনি রয়েছে, তেমনি রয়েছে মাথায় কলসি হাতে বা মাথায় বাজারের ঝুড়ি হাতে রমণী। এগুলোই যেন আমাদের মুগ্ধ করে বারে বারে। শিল্পী আরতি পালের ব্রাশস্ট্রোক, রঙের কারিকুরি আমাকে কিন্তু বারবার টেনে নিয়ে গিয়েছে তার কাছে, তার শিল্প সুষমাতে আমি বারে বারে মুগ্ধ হয়েছি। এবং শিল্পীকে নিয়ে আমরা এর আগেও একাধিক ব্লগ করেছি, এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে, আই বাটনেও তার সেই আগের ভিডিওগুলি, তার কাজের যে সকল আগের ভিডিওগুলো আমি বানিয়েছিলাম সেগুলোরও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং এবছর শিল্পী কৃষ্ণলীলা উপলক্ষে পুতনা রাক্ষসীও তৈরি করেছেন, এটাও শ্রীকৃষ্ণের লীলা দেখতেই পাচ্ছেন। এর ওপর যখন রং পড়বে তখন যেন এক অকল্পনীয় শিল্পসত্তা তৈরি হয়ে যাবে। শুধু পুতুল বা প্রতিমা নির্মাণ করলে হয় না, অনেকটা নির্ভর করে রঙের ওপরও।
983632।
1949।
Phone 9। আর ঠিকানাটা দাদা একটু বলে দিন।
ঠিকানা আমি বলে দিচ্ছি,
বেলঘরিয়া স্টেশন থেকে নেমে কি করে?
বেলঘরিয়া স্টেশনে নেমে অটো কিংবা বাসে বলবেন নিমতা কুমোরটুলি।
নিমতা কুমোরটুলি।
হ্যাঁ ব্যাস, ওইটি স্টপেজ। আর ওইটি বাড়ি আলু বলতে পারে, নিমতা কুমোরটুলি বললে তো ওখানে নামিয়ে দেবে।
ঠিক।
ব্যাস, হ্যাঁ ব্যাস, হ্যাঁ এইটাই।
হ্যাঁ
আর বাড়ির ঠিকানা হচ্ছে MB road, নিমতা।
হ্যাঁ হ্যাঁ, আলিপুর মোড় থেকেও তো হেঁটে আসা যায়।
হ্যাঁ এই তো আলির মধ্যে, এই তো মোড়। হ্যাঁ হ্যাঁ, মোড় থেকে 1 মিনিট।
এই তো, হ্যাঁ হ্যাঁ। আসলে একাধিক কুমোরপাড়া আছে তো, অটোওয়ালা মাঝে মাঝে গুলিয়ে
না না, এই অটো বিরাটি আর বেলঘরে অটো কোনো ভুল করে না।
সুবিধা হবে।
বিরাটির দিকে যা উঠলে যাবে, বেলঘরে বলবেন যে নিমতা কুমোরটুলি ঠাকুর তৈরি করে।
ঠিক। আর পুতুল মানে মোটামুটি <clears throat> ঝুলনের 10-12 দিন আগে এলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পাওয়া যাবে 10 বছর।
ঠিক, খুব ভালো, মানে একদম রং টং করা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক, অসংখ্য।
আর।
শিল্পী নিরন্তর পরিশ্রম করে এই গরমের মধ্যে পুতুল নির্মাণ করে চলেছেন এবং তার রঙের যে ব্রাশস্ট্রোক তা সত্যি মুগ্ধ করা, এবং রঙের আগেও রঙের পরে যে পুতুলের একটা নতুন রূপ পায় তা বারে বারে আমি মুগ্ধ হই, আপনারাও মুগ্ধ হন। আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।